আমি এখন দাঁড়িয়ে আছি লস অ্যাঞ্জেলেসের বিখ্যাত হলিউড সাইন আমার পেছনে দেখা যাচ্ছে। ঢাকা শহর এলে যেমন সংসদ ভবন দেখতে হয়, এই হলিউডে এসে এই হলিউডের সাইনও দেখতে হয়। কিন্তু আমি এই হলিউড অভিনেতাদের মতো এমন অভিনেতা নয় বা নই, সেই কারণে আমার মনে হয় খুবই চাচাছোলা কয়েকটা কথা বলা প্রয়োজন। পাঁচই অগাস্টের পর থেকে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক এবং নেতাকর্মীদের মধ্যে কিছু পাকনাকে গত এক বছর ধরে দেখে আসছি। এই পাকনারা পুরো একটা বছর ধরে আমাদের নেতাকর্মী, আমাদের নেতাদেরকে, বিশেষ করে নেতাদেরকে ভয়ঙ্কর ভাষাতে ট্রল করে এসেছে। অমুক নেতারে তো দেখা যায় না, তমুক নেতাকে তো দেখা যায় না। আমি যুক্তির খাতিরে অনেক কিছু মেনে নিতে রাজি আছি। আমি যুক্তির কাছে এটা মেনে নিতে রাজি আছি যে আমাদের অনেক নেতৃবৃন্দের মধ্যে এই ব্যাপারটা লক্ষ্য করা গেছে বিভিন্ন সময় যে আমাদের আমাদের নেতা কর্মীদের খোঁজ নেয়নি। আমি ক্ষোভটাও বুঝি এবং এই ক্ষোভ প্রশমনের জন্য গত এক বছর ধরে আমি যেটা অবজার্ভ করলাম, আমাদের অসংখ্য রাস্তায় ভেন্ট আউট করবার জন্য আমাদের অনেকগুলো রাস্তা খোলা ছিল। যেমন ব্যক্তিগত যোগাযোগের ব্যবস্থা ছিল, আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, অর্থাৎ আমাদের নেতারা এত বেশি ওপেন হয়ে গেছেন এবং এত বেশি তৃণমূলের সাথে যোগাযোগের একটা অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু এই অবস্থার মধ্য দিয়ে আমাদের সেই পাকনা কিছু, মানে একদম হাতে গোনা কয়েক কয়েকজনকে বা কিছু মানুষকে আমি দেখেছি নোংরা ভাষাতে এই নেতাদেরকে আক্রমণ করার জন্য। যেই নেতাদের বিরুদ্ধে এই গত এক বছরেও এই ইউনূস সরকার কোনো দুর্নীতির প্রমাণ করতে পারেনি, কোনো টাকা পয়সা চুরির কিচ্ছু প্রমাণ করতে পারেনি, খালি মুখে বলে গেছে। কিন্তু আমাদের নেতাকর্মীরা স্ব উৎসাহে তারা ফেসবুকে এগুলো লিখে বেরিয়েছে এবং আমাদের ইন্টারনাল বিষয়গুলো জামাত শিবিরকে লিখতে হয় নাই, কোনো বিএনপির নেতাকর্মী এগুলো লেখে নাই। খোঁজ নিয়ে দেখেন তো যে আমাদের নেতার সম্পর্কে, আমি কোনো সুনির্দিষ্ট নেতার কথা বলছি না, অনেক জায়গাতে দেখেছি যে তাদের বিরুদ্ধে এই বিষেধাগার তারা করেছে, অমুক খারাপ তমুক খারাপ। কেন আমি এই রাগটা করছি? এই রাগটা করার কারণ হচ্ছে যে আমি সবসময় পুরো ব্যাপারটাকে দেখি এমন যে দলটাকে আমি অ্যাজ এ হোল দেখার চিন্তা করি। আমার কি অনেক নেতাদের বিরুদ্ধে আমার প্রশ্ন নেই? আমার কি অনেক নেতাদের বিরুদ্ধে মন খারাপ, হতাশা, বিষণ্ণতা এগুলো নেই যে আপনি এইটা করতে গেলেন কেন, ওইটা করতে গেলেন কেন? আছে। আমি আমার এই ভেন্ট আউটগুলো পার্সোনালি করি, ব্যক্তিগতভাবে করি, যেটা কেন করলেন, কেন উচিত ছিল। কিন্তু এই ব্যাপারগুলোকে যখন প্রকাশ্যে নিয়ে আসা হয় তখন এই বিভাজন রেখাটা স্পষ্ট হয়। আর এই বিভাজন রেখা যখন সামনে আসে, লাভ কার হয়? আমি নিশ্চিত আপনারা এটা বলবেন যে এইটা আপনাদের ওল্ড থিওরি, নেতাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। আচ্ছা, আমি এই এক বছরের কথা বাদ দেই, বাংলাদেশের ইতিহাসে গত পাঁচ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতাতে ছিল, আমরা অনেক মানুষকে দেখেছি নিজ এলাকার বিভিন্ন নেতারাই তার বড় নেতা, এমপি, মন্ত্রী এদের সমালোচনা করেছে। এটা আমি বিএনপির মধ্যে দেখিনি। আপনি কখনো কল্পনা করেছেন যে তারেক রহমানকে নিয়ে ওর দলেরই কোনো লোক লিখছে, বলছে? বাট আমাদের ক্ষেত্রে হয়েছে। আমরা খোদ মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলতে দেখেছি আমাদের দলের নেতাকর্মীদের। আমার কাছে মনে হয় যে একটা যুদ্ধক্ষেত্রে আনুগত্য একটা বিশাল ব্যাপার। জামাতে ইসলামীকে লক্ষ্য করেন, বিএনপিকে লক্ষ্য করেন, দেখবেন না কখনো যে এই ধরনের নোংরামি করছে, কিন্তু আমরা করছি। এটার একটা হয়তো বা কারণ আছে, যেহেতু আমরা একটা প্রগতিশীল দল, এখানে ভিন্ন মত আছে, ভিন্ন মতের সুযোগ আছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা তখনই হয় যখন এই বিভাজন রেখাটা আপনি প্রতিপক্ষকে খাইয়ে দিচ্ছেন এবং প্রতিপক্ষ এটা সুযোগ নিয়ে তার রাজনৈতিক ফায়দা লুটছে। আমার বলবার মোদ্দা কথা হচ্ছে যে আমার যদি কোনো নেতা কর্মীর বিরুদ্ধে কোনো সমস্যাও থাকে, পাবলিকলি আমি তাকে অপমান করব না, পাবলিকলি তাকে আমি ওন করব, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি তাকে শোনাতে পারেন, বলতে পারেন। আপনি পাবলিকলি শুনিয়ে আপনার কী লাভ হচ্ছে? লাভ হচ্ছে প্রতিপক্ষের। ফলে এই হলিউডের সামনে এসে মনে হলো যে হলিউড যেহেতু হলিউডের সাথে অভিনয়ের একটা সাজুস্য আছে বা মিল আছে, এই অভিনয় ছাড়াই আমি চাচা ছোলা কথাটা বলতে চাই। শুধু একটাই কথা আমাদের নেতাকর্মীদের, যে প্রকাশ্যে আমাদের নেতাদেরকে না বলে প্রতিপক্ষের কাছে তাদের খাবারটা উঠিয়ে না দিয়ে তাদেরকে ব্যক্তিগতভাবে বলুন, তাদেরকে বলুন আপনার ভেন্ট আউট করতে হলে তাকে আপনি বলুন কি সমস্যা, কেন সমস্যা। আমি নিশ্চিত যে এই আলাপে সমস্যার সমাধান হতে পারে। প্রকাশ্যে এইসব বলে কোনো সমস্যার সমাধান কোনোদিন হয়েছে আমার অন্তত পক্ষে তা মনে হয় না। অনেক ধন্যবাদ।